কোনো আওয়াজ যেন না হয়, কেননা আল্লাহর আদেশ।
টু এক্স দে। লাগছে জুম করে লাগছে না টু এক্স দেওয়া।
সারা দিন তো মানি না, কমসে কম এইখানে মানি।
ভিডিও হইলা দিলেই আমরা হয়ে যায়।
সারা দিন তো আল্লাহর হুকুম মানি না,
পারি না ভিডিও করতাম, তুই লারে বেশি।
কমসে কম এই ওয়াজের মাহফিলে আল্লাহর হুকুমটা মানি। বুঝাইতে পারতেছি না মনে হয়। সারা দিন তো আল্লাহর হুকুম মানি না, মানি?
বেশি জুম হইলে হালকা লড়লে বেশি লড়ে,
সারা দিন তো মানি না, কমসে কম এই ওয়াজের মাহফিলে আল্লাহর হুকুমটা মানি যে আল্লাহ আদেশ করতেছেন আনসিতু, বিলকুল চুপ,
অমনি দেখি লাইভ করি লাইভ।
ফাস্তামিউ, মনোযোগ। আল্লাহ দুটো আদেশ করতেছেন, কোনো ফাও না, বিনিময়ও দিবেন। লাআল্লাকুম তুরহামুন, কোরআন এটাই বোঝায় যে পুরস্কারের গাঠটি দিয়া ভরা দিব। গাঠটি বোঝেন? অনেকগুলা একসাথে বাঁধলে এটাকে আপনাদের হবিগঞ্জে কি বলে? আল্লাহ বলে পুরস্কারের গাঠটি দিয়া দিব, গাঠটি। কিন্তু শর্ত হইল দুইটা, পরিবেশ নির্জুম, পরিপূর্ণ মনোযোগ। তাইলে আজকে পুরস্কার নিয়ে উঠতে পারবো, তফসিরুল কোরআন মাহফিল সফল হবে। আর যদি হট্টগোল চলতে থাকে তাইলে হয়তো আমি কথা বলবো, কিন্তু পুরস্কার নিয়ে কেউ উঠতে পারবো না, বিরাট বড় লস হয়ে যাবে, লস। প্রথম পুরস্কার দিবে ইরজিউ মগফুরান লাক, যাও তোমাদের গুনাহ মাফ। আর কি লাগে? সারা জীবন সারা দিন যুবকরা কি করে এটা যুবকরা জানে। তারপরেও যদি গুনাহ মাফ হয়ে যায় তাহলে আর এর চেয়ে বড় পাওনা কি? হুম, সারাদিন মোবাইলে কি দেখে যুবকরা জানে না? জানে না? জানে না? হ্যাঁ জানো? চুপ না থাকলে কিন্তু সব ব্যাট খুলে দিব আজকা। সারাদিন মোবাইলে কি দেখো? এই জন্য চুপ বিলকুল, কথা এখনো শুরু হয় নাই। এই জন্য সবার কাছে হাত জোর আবারও অনুরোধ, চুপ থাকবো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ। পাক্কা ওয়াদা, কোনো আওয়াজ হবে না। যদি আওয়াজ হইল তাহলে আমি মনে করব যে আওয়াজ করলো ও নিজের থেকে করে নেয়, ওর কাঁধে শয়তান বসা আছে। কেননা শয়তান কখনো আজকে মাইনা নিতে পারবে না যে নবীগঞ্জে এত এতগুলা লোক, আজকে যদি নবীগঞ্জের এই লোক মাপ নিয়ে উঠা যায়, আল্লাহর কাছে যদি মাপ পাওয়া গেল, তাইলে শয়তানের আজকে সবচেয়ে বড় ভরাডুবি হবে যে আমি এত চেষ্টা করে কি করলাম, সব মাটিতে মিশা যাবে।
নে ধর রে। বাহ, ওরা রাখ তুই, আমি তোর খান্দ হাত রাখিয়া
বিদায় ও কখনো বাচ্চার রূপে আসবে, কখনো মাইকের রূপে আসবে। ওয়াজ শুনতে আওয়াজ লাগে না, ডান্স দেখতে আওয়াজ লাগে,
কল্লা উঠে তুলে নাইলে কে ফিরো
গান শুনতে আওয়াজ লাগে। গানের ভিতরে ড্যাগের আওয়াজ যত বেশি হবে, যে নাচবে ওর কোমরে তত বেশি শক্তি হবে, আর যুবকদেরও নাচতে সহজ হবে। ওয়াজের ভিতরে মনোযোগ লাগে, আওয়াজ লাগে না। মনোযোগ দিলে শোনা যাবে। শুনবো তো? আজকে জিতবো না শয়তানকে জিতাবো? আমরা জিতবো, ঠিক না? শয়তান আজকে নবীগঞ্জ, নবীর গঞ্জে আজকে হারবে। এটা কি নাম? নবী গঞ্জ। কোন নবী? দাউদ নবী না ঈসা নবী না মুসা নবী? কোন নবী? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী। ওই নবীর গঞ্জ এটা। বড় হুঁশিয়ার আজকে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গঞ্জ এটা। শয়তান আজকে চাবে না পুরস্কার নিয়ে যাইতে দিতে, ও চাবে এটা যেন এই মাটিতে মিশা যায়, পুরস্কার যেন এরা না পায়। যা হোক, কথা শুরু করা যাক, দেখি আপনারা কতটুকু আল্লাহর হুকুম মানেন। না মানলে লস আমাদেরই হবে। বললাম না পুরস্কার পাবো না, শুধু পুরস্কার না, অনেক বড় লস হয়ে যাবে।
ধরিস না আলাল।
যদিও আল্লাহ আমাদেরকে বড় কপাল দিছিলেন, এই উম্মতের মতো কপাল আল্লাহ কোনো উম্মতকে দেন নাই। আমি তো বলি যে বিজ্ঞান যেরকম মাইপা আকাশকে বলতে পারবে না কত লম্বা কত পাশ, এই উম্মতের কপালও এত বড়, সমগ্র সৃষ্টি মিলা মাইপা বলতে পারবে না এই কপাল কত বড় লম্বা কত বড় পাশ। আপনি তো জানেন না আপনি কার উম্মত, কিন্তু আফসোসের জায়গায় আমি নিয়ে যাব।
আল্লাহ তো তিন তিনবার আমাদেরকে নির্বাচিত করলেন। মানুষ তো একবার নির্বাচিত হয়েই খুশির মিছিল বাহির করে, তাও জমিনে নির্বাচিত হয়, মানুষের মাধ্যমে নির্বাচিত হয়, অথবা নয় ছয় করে নির্বাচিত হয়। আল্লাহ আমাদেরকে স্বয়ং তিনবার নির্বাচিত করছেন। কয়বার? কয়বার? প্রথম মানুষ হিসাবে নির্বাচিত করছেন। বিদায় আমি সৃষ্টির সেরা। যদি মানুষ হিসেবে নির্বাচিত না হইতাম তাহলে আমি সৃষ্টির সেরা বলতে পারতাম না। আর আমি একদিকে সেরা না, সর্বদিকে সেরা। সৃষ্টির ভিতরে মানুষের মতো অদ্বিতীয় আর কেউ নাই, কোন দিক দিয়া নাই। যদি কেউ বলে ফেরেশতা তো নূরের তৈরি, এরা বড় সুন্দর, না, মানুষ সবচেয়ে সুন্দর। রূপের দিক দিয়া মানুষের চেয়ে অদ্বিতীয় কেউ নাই। আপনি ফেরেশতা দেখেন না, আপনি রূপ কোত্থেকে বলবেন? যদি ফেরেশতাই রূপসী হইত, রূপবান হতো, রূপ বেশি হতো, তাহলে মিশরের মেয়েদের কথাই সত্য হতো। ইউসুফ আলাইহিস সালামকে দেখা চিৎকার দিয়া বলছিল, মা হাসা লিল্লাহি হাদা বাশার। এটা মানুষ হইতেই পারে না।
এবার ফোকাস মারি
মানুষ এত সুন্দর হয় কি করে? এটা ফেরেশতা হবে। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না, মানুষই এত সুন্দর হয়। কেননা মানুষ আমার কুদরতি হাতের তৈরি, ফেরেশতা হুকুমের তৈরি।
ওই দি দেখো ফোকাস মারে এবার মুখ ওই দি
হাতেরটা সুন্দর বেশি হয় না, হুকুমেরটা সুন্দর বেশি হয়? আল্লাহ কুদরতি হাত দিয়ে আমাদেরকে তৈরি করছেন, এই জন্য হাতেরটাই সবচেয়ে সুন্দর। ফেরেশতাদেরকে দুই অক্ষর দিয়ে তৈরি করছেন, কোন ছয় দিনের ভিতরে সব কমপ্লিট করছেন। আর আমাদেরকে আল্লাহ তৈরি করছেন দশ মাস সময় নিয়ে।
ওয়াল
এই জন্য মানুষ সৃষ্টির সেরা, সর্বদিকে সেরা।
আর কথা বলতে
গঠনের দিক দিয়ে মানুষের চেয়ে সুন্দর কেউ নাই, রূপের দিক দিয়ে মানুষের চেয়ে সুন্দর কেউ নাই, গুণের দিক দিয়ে মানুষের চেয়ে শ্রেষ্ঠ কেউ নাই।
মার একবার ঘুরে
প্রথম নির্বাচিত করছেন মানুষ হিসাবে, দ্বিতীয় নির্বাচিত করছেন মুসলমান হিসাবে।
ফাইভ ফাইভ ঘুরে ঘুরে
মুসলমানের চেয়ে প্রিয় আল্লাহর কাছে কারো কেউ নাই। যদি কেউ থাকতো তাহলে আল্লাহ কেন বলতো দুনিয়াকে যে মরতে হবে বটে, কিন্তু কমসে কম ইসলামের সীমা রেখার ভিতরে পাও ঢুকায়া মরো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইসলামের গুরুত্ব যে কতটুকু, মহত্ব যে কতটুকু, বড়ত্ব যে কতটুকু, এটাই তো মনে হয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় আফসোস করে বলছিলেন, আফসোস, এক জমানা আসবে, এক জমানা
ওকে
ওকে
আসবে, এক
অর্ডার দিয়ে না অর্ডার দিয়ে।
ওর মাদারটা দিও।
জমানা।